পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফি কভার করতে আছেন সহকর্মী শাহান পাপন ও শেখ আশিক। সরাসরি চলে যাব সেখানে। পাপন, আশিক দুজনই আছেন, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। আসলে কি অবস্থা বাংলাদেশ দলের সবশেষ পরিস্থিতি কি? কালকে আসলে নিয়ম রক্ষার ম্যাচ খেলতে নামবো আমরা।
মামুন, নিয়ম রক্ষার ম্যাচ বলছিলেন, আসলেই নিয়ম রক্ষার ম্যাচ কেউ, কারণ শুধুমাত্র বাংলাদেশের জন্য না, পাকিস্তানের জন্য নিয়ম রক্ষার ম্যাচ। কারণ বাংলাদেশ এবং পাকিস্তান দুইটা দলই অলরেডি টুর্নামেন্ট থেকে আউট হয়ে গেছে এবং ম্যাচটা এতটাই নিয়ম রক্ষার যে পাকিস্তানি দর্শকরাই বলতেছে যে বাংলাদেশ ম্যাচটা জিতে যাক, ওরা খেলতে আসছে, ওরা জিতে যাক, পাকিস্তান হারুক। মানে এই অবস্থা, মানে ম্যাচ নিয়ে কারোর মধ্যে কোনো গুরুত্ব নাই, আগ্রহ নাই। ম্যাচ হবে, খেলবে, শেষ করবে, বাংলাদেশ দল বাড়ি চলে যাবে, এটা হচ্ছে কথা। তো ম্যাচের আগে আজকে দুপুরে পাকিস্তান দলের অনুশীলন আছে দুপুর 1:30 থেকে এখানকার, অর্থাৎ বাংলাদেশ টাইম দুপুর 2:30টায়। আর বাংলাদেশ দল সন্ধ্যা থেকে প্র্যাকটিস করবে, তো মোটামুটি প্রস্তুতি নিবে এবং জাস্ট ম্যাচটা খেলবে, ব্যাস শেষ। পাপন।
আসলে আমার কাছেও সেরকমই মনে হচ্ছে যে নিয়ম রক্ষার ম্যাচ মানে এই নিয়ম রক্ষার ম্যাচগুলোই খেলে আসছি আমরা এতদিন কোথায়। কেননা আমরা কখনোই কোনো আইসিসি ইভেন্ট বলেন আর বৈশ্বিক আসর বলেন, সেখানে কিন্তু ওইভাবে নিজেদেরকে মেলে ধরতে পারিনি। ছিটে ফোটা হয়তো হয়েছে অতীতে, কিন্তু সেখান থেকে যে ভালো কিছু করা সেটা এখনো পর্যন্ত কখনোই করে দেখাতে পারেনি।
All time Roma, you are so divine.
All Time Roma.
All time Roma.
Taste it, love it.
50 ওভারের বিশ্বকাপ বলেন, টি-20 বিশ্বকাপ বলেন আর আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি বলেন, 2017 সালে একটা ভালো সময় গেছে, বাংলাদেশ সেমিফাইনাল খেলেছে। এরপরে কিন্তু এই যে এই আসরটা, মাঝের যে সময়গুলো গেছে সেখানে বাংলাদেশের ক্রিকেট আপস এন্ড ডাউনের মধ্যে দিয়েই গেছে। আপসের কথা যদি বলি, সেখানেও যে একেবারে অনেক উঁচুতে উঠেছিল বাংলাদেশের ক্রিকেট, সেরকমও কিন্তু নয়, একটা জায়গায় স্থির থাকার চেষ্টা করেছে, তারপরে কিন্তু
না অবশ্যই পাপন, আমি আপনার কাছে আরেকটা জিনিস ছোট্ট করে জানতে চাইবো পাপন, সেটা হচ্ছে যে কালকে তো ম্যাচ, মাহমুদুল্লাহ রিয়াদ মুশফিকদেরকে নিয়ে অনেক বেশি কথা হয়েছে, একাদশ নিয়ে কোনো আপনার কাছে আপডেট আছে কিনা বা কোনো কিছু শুনতে পাচ্ছেন কিনা, মুশফিক বা মাহমুদুল্লাহ কেউ একজন ড্রপ হতে পারেন কিনা?
এক্ষেত্রে মুশফিকুর রহিমকে ড্রপ করার সম্ভাবনা খুবই বেশি এখানে দেখা যায়। আর এর বাইরেও যদি বলি যে নিয়ম রক্ষার ম্যাচে যখন আপনি মান বাঁচাতে যাবেন তখনও তো একটা সম্মানজনক স্কোর করতে হবে। পাকিস্তানের মাটিতে আপনি পাকিস্তানকে ওয়ানডে ক্রিকেটে হারাবেন এবং পাকিস্তানের দর্শকরা যতই বলুক যে বাংলাদেশি ম্যাচটা জিতে যাক, পাকিস্তানের কিন্তু দায়বদ্ধতা আছে, তারাও কিন্তু চাইবে যে শেষ ম্যাচটা জিতে অন্তত মুখ রক্ষা করার। নিজেদের মাটিতে যখন Champions ট্রফিটা হচ্ছে, সেখানে আসলে বাংলাদেশেও যদি আসলে গাছাড়া ভাব নিয়ে কোনো কিছু একটা করতে যায়, সেটাও কিন্তু আসলে কেউ মেনে নেবে না।
As a host.
সুতরাং এখানে যে বিষয়টা আপনি প্রশ্ন করেছেন যে মুশফিক মাহমুদুল্লাহ দুজনে কেউ একজনকে ড্রপ করা যায় কিনা, সেক্ষেত্রে মুশফিকুর রহমানের দিকে কিন্তু পাল্লা ভারী। অনেক কথা হয়েছে এবং অনেক সমালোচনা হয়েছে। রিয়াদকে কিন্তু ওইভাবে আসলে পরীক্ষাই করা হয়নি, এক মাসে দলে নেওয়া হয়েছিল। সুতরাং সেই দিক থেকে বিচার বিশ্লেষণ করলে কিন্তু যে গুঞ্জনটা ডালপালা মেলছে যে মুশফিকুর রহিমকে ড্রপ করা হতে পারে, সেই বিষয়টা এখন দেখার বিষয় যে আসলে টিম ম্যানেজমেন্ট কি চিন্তা ভাবনা করছে। তবে গুঞ্জন কিন্তু একটা ডালপালা মেলছে যে মুশফিকুর রহিমকে ড্রপ করা হতে পারে। মামুন।
আশিকের কাছে ছোট্ট একটু জানতে চাইবো, আপনি পাকিস্তানের অনেকগুলো জায়গায় ঘুরছেন, তাদের লোকাল ক্রিকেটারদের সাথে কথা বলছেন যতটুকু আমি জানি, কি অবস্থা পাকিস্তানের ক্রিকেটার কাঠামোটা আসলে মোটামুটি শক্তিশালী কেন, বাংলাদেশ থেকে এগিয়ে কেন, কি মনে হচ্ছে?
মামুন, দেখেন যে পাকিস্তানের ক্রিকেট কাঠামো বাংলাদেশের চেয়ে যে অতটা শক্তিশালী তা না। এখানে একাডেমি আছে, স্ট্রিট ক্রিকেটটা খুব জনপ্রিয় পাকিস্তানে এবং তারা পাহাড়ি অঞ্চলেও ক্রিকেট খেলে। পাকিস্তানের মূলত হচ্ছে আমরা যদি বলি স্পেশালি পাকিস্তানের পেস বোলার বেশি উঠে আসে এবং পেস বোলার উঠে আসার অন্যতম কারণ হচ্ছে মামুন, মানে খাদ্য অভ্যাসের একটা ব্যাপার আছে, গতির বিষয়টা যখন চলে আসে, পাকিস্তানিরা বাঙালিদের মতো তিন বেলা ভাত খায় না বা কোথাও গিয়ে ভাত খোঁজে না। পাকিস্তানিদের খাদ্য অভ্যাসের মূল অংশ হচ্ছে রুটি এবং মাংস। তারা হচ্ছে মানে তাদের ফিজিক্যালি খুব স্ট্রং বাংলাদেশের চেয়ে। আরেকটা জিনিস এটা অ্যাডভান্টেজ পায়, সেটা হচ্ছে বাংলাদেশের চেয়ে হাইটটা ভালো পাকিস্তানিদের, স্ট্রাকচার শক্ত, বডি স্ট্রাকচার শক্ত, ফিজিক্যালি শক্ত এবং তাদের হাইটটা বেশি হওয়ার কারণে এবং প্রচুর ক্রিকেটটা খুব জনপ্রিয়। বাংলাদেশে যেমন ক্রিকেটের পাশাপাশি ফুটবলও খুব জনপ্রিয়, প্রচুর মানুষ ফুটবল পছন্দ করে, কিন্তু পাকিস্তান একত্রিতভাবে একপেশেভাবে ক্রিকেটকে ভালোবাসে এবং ক্রিকেট অ্যাডিক্টেড একটা নেশন।
আশিক, আপনাদের কাছ থেকে মোটামুটি একটা ভালো ধারণা পেয়েছি পাকিস্তানের ক্রিকেট নিয়ে, বাংলাদেশের কালকের ম্যাচ নিয়ে ধারণা পেয়েছি।
এজন্যই হচ্ছে তাদের।
দুজনকেই ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। আমরা দর্শক, আমাদের দুই সহকর্মী পাকিস্তান থেকে বিস্তারিত জানাচ্ছিলেন বাংলাদেশের সবশেষ অবস্থা।